হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় দিন চলে আসলাম পার্ট টু ব্লগ নিয়ে। আমি আজকে রেডি হচ্ছি, রেডি হয়ে যাব আমার এক ফ্রেন্ডের বাসায় ডিনারের দাওয়াত আছে। আমি আজকে পরেছি মোমোর দেয়া গিফটের জামাটা, যেটা সে আমার বার্থডে উপলক্ষে গিফট দিয়েছে। আমি তো টোটালি সারপ্রাইজ, ওকে অনেক অনেক আদর। তো আমি রেডি হয়ে বের হয়ে গেলাম। সন্ধ্যা তখন সাতটা বাজে, কারণ আমাকে গিয়ে আর্লি চলে আসতে হবে। আমার বাসায় আরও গেস্ট আছে, মানে আপুরা ঢাকা থেকে এসেছে। তো সিএনজি কোথাও পাচ্ছিলাম না, মেইন রোডে গিয়ে তারপর আমরা একটা সিএনজি পেলাম। সিএনজিতে রওনা দিয়ে দিলাম জাসিয়ার বাসায়, যেটা হচ্ছে দুই নাম্বার গেট। তো আমরা পৌঁছে গেলাম, রাস্তায় বেশি জ্যাম ছিল না। তো জাসিয়ার ফ্ল্যাটটা হচ্ছে এই বিল্ডিংয়ে, অনেক বড় বিল্ডিংটা। তো আমাদেরকে দারোয়ান দেখে জিজ্ঞেস করছিল কোথায় যাবেন, আমরা বললাম মামুন ভাইয়ার বাসায় যাব। তো দারোয়ান আমাদেরকে নিয়ে যাচ্ছিল।
আসসালামু আলাইকুম ভাইয়া, ঈদ মোবারক।
বাসায় ঢুকেই জাসিয়া আমাদেরকে বেডরুমে নিয়ে গেল।
জিবরান তোমার জন্য এই লাইটটা জ্বালাই দিছে। এটা আমার আসসালামু আলাইকুম।
জাসিয়ার ফ্রেন্ড, ফ্রেন্ডের ছোট বোন।
এটা আমার ভাগ্নি। আমার ভাগ্নি।
আমরা জাসিয়ার পুরো ফ্ল্যাটটা ঘুরে ঘুরে দেখছিলাম। বেডরুমগুলো এত বড়, আজকাল তো ডেভেলপারদের বিল্ডিংয়ে বেডরুমগুলো একদম ছোট ছোট হয়, বাট এই বিল্ডিংয়ের বেডরুমগুলো অনেক বড়। তো আমরা ওয়েট করছিলাম তাইন আর সানজির জন্য। তাইন বলছিল সে আসতে পারবে না, সে খুবই অসুস্থ। আর সানজি ওর একটা ননাসের বাসায় গিয়েছে দাওয়াতে, ওখান থেকে সে আসছে অন the way.
নাও তোমার ঈদের সালামি। Welcome. এটা কি?
বসো, টানো।
অন্থন অন্থন।
আর এটা
নাগেট, ফাজিতা, গাজরের সেমাই, পিৎজা, ক্যাশোনাট।
বল না, এটা কি? এই ড্রিঙ্কসটা?
লাচ্ছি লাচ্ছি।
আচ্ছা জিবরান তুমি বসো, এখানে বসো। খিদা লাগতে হবে না, এখানে একটু বসে খাও আমাদের সাথে। আমরা একা একা খাবো।
কত বছর ব্লগ করতেছে। ওই রাকিবের, রাকিবের আমার ছেলে ব্লগ করবে তো রাকিবের মতো।
হ্যাঁ ভাইয়া, তাই নাকি?
হ্যাঁ, ও রাকিব।
ওই ও আমার ব্লগ দেখে?
হ্যাঁ, রাকিবের।
আমার ব্লগ দেখো না তুমি?
দেখে দেখে
টিভি অন করে ইউটিউব ছাড়ো, আমি এখনই সাবস্ক্রাইব করে দিব তোমাদের এখান থেকে।
দেখে দেখে।
তাইন যেহেতু আসবে না, সানজিরও আসতে একটু লেট হবে। আমার লেগেছিল অনেক ক্ষুধা, তাই আমি বললাম আমাকে নাস্তা সার্ভ করে দিতে। তো ভাইয়া আমাদেরকে নাস্তা সার্ভ করে দিচ্ছিল। জাসি বানানো ক্যাশনাট সালাডটা অনেক মজা হয়েছিল। আমি একটা সুন্দর স্মেল পেয়ে কিচেনে গিয়ে দেখলাম এখানে রূপচাঁদা ফ্রাই হচ্ছে, এত সুন্দর স্মেল আসছিল, অনেক তাজা ছিল মাছগুলো।
কিরে তুই নাকি অসুস্থতা, এত সাজলি কিভাবে?
হ্যাঁ, সাজাই দিছে জেনিফারে।
ঈদ মোবারক। ঈদ মোবারক দোস্ত। জাসলিন,
এই আমার খুব মন খারাপ হচ্ছিল, আমি আসতে পারবো না।
আমি আসছি অনেক আগে। যার নাস্তা ধরা দান।
সবকিছু ঠিক ছিল, একটু একটু করে ব্যথা পাচ্তেছি। মানে ঈদের দিনের কথা বলতেছি। বিরিয়ানি রান্ধার পরে এসে শুইছি যে, এই শুয়াতে এটা পুরোটা
কিরে এরকম কেন?
এইদিকে পুরো এইদিকে একটা মাত্র দুলাভাই। ও সঞ্জিতটাকে বলো তো কি রে,
দুইটা আছে দুলাভাই, দুলাভাই দুইটা আছে।
আমাকে টাকা দিও না। এটা হইলো, ওকে দিচ্ছে এক হাজার, আমাকে দিচ্ছে একশো টাকা।
ঠিক আছে তো। এখন এখন এখন
নাও।
ওই তো ওই তো ওই তো দিন শেষ।
তোমার দিন শেষ।
আমি ছবি তুলতে চাই। দিয়া দেয় না, ওগুলোকে তাবিজ বানাই ফেলে।
আমি চলে আসছে।
ঈদ মোবারক বাবা।
ভাইয়া ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
ভাই আজকে আমরা দুই ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কি চিনছো?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, চিনবো না কেন? হ্যাঁ, চিনবো না কেন?
কেন আমরা এখন
নাও ইদি সালামি।
কি
এখন পাঁচ মিনিট হইছে।
Thank you.
আল্লাহ, তোমার ছেলে দেখছো?
একটু একটু হাসো আমাকে দেখে যে দিছি।
এই তোমার ছেলে দেখছো, টাকা দিছে সাথে সাথে নিয়ে নিছে।
তোর ছেলেকে ঘুষ দিচ্ছি যে একটু হাসো।
নিয়ে বসে আছে।
বাপের মতো টাকা চিনে।
ঈদে আলাদা করছো কেন বাবা?
আচ্ছা
এক দুই তিন চার পাঁচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে তাহলে, কালকে।
ইদি নাও।
হ্যাঁ, মিলে
Thank you.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আমার বাবুটার গিফট,
মিক্স করে ফেলতে।
মানে না কি আসতাম না
আচ্ছা আচ্ছা,
ঈদ গিফট।
এখন আমরা রাতে চলে যাবো ঢাকা।
সালাম দিয়ে দাও তো, একটা সালাম দিয়ে দাও তো। আমি আমি তোমাদেরকে বলছি না আমি
ও শোনো, পাঁচটা ছটার দিকে উঠবো।
চুল কালার করবি না?
করছি না বার্গেন্ডি।
কি কালার করছিস এটা?
আমি তো জানতাম না ওরা তো আর্লি চলে আসবে আর তারিনও আসবে, তো আমি তো নাস্তা করে ফেলেছিলাম। এরপরে ওদেরকে নাস্তা দেয়া হলো। আমি তখন অনেক গিলটি ফিল করছিলাম যে কেন আমি আগে ওদেরকে ছাড়া নাস্তাটা খেয়ে ফেললাম। তো আরেকটা আইটেম বাকি ছিল, সেটা হচ্ছে পাস্তা। জাসি আমাকে দুটো পাস্তা দিল আমার আর নিসার জন্য। আমি সেটা নিয়ে জাসির বেডরুমে চলে গেলাম।
এটা কি সসেজ না? সসেজটা এরকম সাদা সাদা কেন?
Chicken sausage.
ও আচ্ছা,
কেমন?
এটা অ্যাভারেজ।
রুমটা কত গোছানো ছিল, আমরা একটু এলোমেলো করিনি।
অন্য রুমে বাচ্চারা খেলাধুলা করছিল আর তারিন জাসলিনকে খাইয়ে দিচ্ছিল, আর আমি জাসিয়ার বেডরুমে আমার ভ্লগ অন করছিলাম যাতে সবাই দেখতে পারে। আর বসে বসে কি করবো, একটু বোর হচ্ছিলাম, ভাবলাম আমার পুরোনো ভ্লগগুলো একটু দেখি। তারপর জাসিকে বলতে বলতে অনেকক্ষণ পরে সে রেডি হলো। রেডি হওয়ার পর আমরা পিকচার তুললাম।
মাঝখানে থাকবো because আমি মোটা, আমাকে সাজানা হালকা একটু দিয়ে পুরোটা পাফ ইয়ে করে। আমি এর জন্য আজকে গ্লিটার খুব কম দিচ্ছি। এখন অয়েলি স্কিন
আমি কোনো গ্লিটারই দিই না।
এরপর আমরা জাসিয়ার মোবাইলে সেলফি তুললাম। এটা হচ্ছে ম্যান্ডাটরি, সে সেলফি তুলবেই। এত পিকচার তোলার পরও তার শান্তি লাগে না, সে তার আলাদা করে তার মোবাইলে পিকচার তুলবে। আমরা সবসময় বলি একজনের মোবাইলেই যেন পিকচার তোলা হয়, কারণ ওই একজনই সবাইকে শেয়ার করবে। বাট জাসিয়া এটা কখনোই শুনে না। দিন শেষে আমরা একজনকে একজন শেয়ার করতে করতে টাইম চলে যায়।
বুঝতেছো বুঝতেছো না? আমার হাত দেখো না, হাত দেখো, এই যে শুধু গায়ের ভিতরে ঢুকে আমি, কারণ একটু লুজ কাপড় পরলে গরম কম লাগে।
তাই হচ্ছে আমার ব্লগের এন্টারটেইনমেন্ট।
একটু লুজ কাপড় পরলে হচ্ছে গরম কম লাগে, টাইট ফিটিং কাপড় পরলে।
ওটা ওটা এমনিতেই বিনোদন, আমরা নাম দিছি ওর বিনোদন।
বিনোদন। ও হচ্ছে আমাদের বাংলা ভাষাবিদ,
বাংলা ভাষা
ও খুব বাংলা এমন এমন ওয়ার্ড বলে আমরাই জানি না।
বুঝছো? এমন কঠিন বাংলা ওয়ার্ড বলে তুমি নিজেও জানো না।
খুব কঠিন বাংলা ওয়ার্ড বলে ও।
আন্টি একটা এক্সাম্পল দাও।
এই সেদিন কি যেন দিচ্ছি সে যে দাঁড়া আমি বলি না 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 শ্রেয় তো বলছে যে কিছুদিন আগে জাজলিন আর তোর বাবার একটা কি আন্তরিক মিলন না কি যেন লিখছিস ঈদের
শ্রেয় শ্রেয় বলছিলাম একবার, কিছুদিন আগেও একটা কথা বলছিলাম,
আলিঙ্গন।
আলিঙ্গন আলিঙ্গন।
আলিঙ্গন নাকি? ওরা ভিডিও কলে কথা বলতেছে, এটা আলিঙ্গন কিভাবে হলো আমি বুঝলাম।
আমার বাবার সাথে আলিঙ্গন করতে পারে না, আশ্চর্য হয় নাই আর কি। দূরের থেকে ফ্লাইং কিস যেরকম হয় সেরকম আলিঙ্গন হয়েছে আর কি।
ও ও পর্তুগাল থেকে আসছে, ও চলে যাবে আবার।
ওর বাবা ওর বাবা ওর
কিন্তু ও পর্তুগালের একটা ওয়ার্ডও বলতে পারবে না।
হ্যাঁ আমি বলতে পারবো, তুমি কি জানো?
ও বল
ওলা বোতাত বন্দিয়া।
কি গালি দিছিস তুই আমাকে? কি গালি দিছিস? সানজিয়ে গালি দিছিস?
হ্যাঁ গালি দিছি সানজিকে, ও কথা বুঝতেছে না তো সেই জন্য।
বলো ওলা বোতা বন্দি। আর তোর এই ব্যাগটা কে কাটছে একটু বল আমাকে। নিজে নিজে।
তো আমি নিজেই।
এই তোর মেয়ে কান্না করতেছে।
ওর খিদা লাগছে।
ও নিজে কাটছে।
আমি জানতাম, হ্যাঁ
তুই নিজে কাটছিস। পুরো সোজা হয়ে আছে দেখোস না।
আরো আছে তো, এগুলো খুলে দিলে ভালো লাগে। এখন এটা বেঁধে ফেলছি, টুইস্ট করে ফেলছি।
খুলি ফেল, একটু দেখা আমাদেরকে।
আচ্ছা দেখাবো।
দোস্ত আমার তো বসা হয়।
হইলো না, বসা হইলো না। হ্যাঁ
অস্বাভাবিক কিছু না, আমার জন্য এগুলো সব স্বাভাবিক।
জাজলিন এখানে কান্না করছে আর তারিন ওইদিকে রেডি হচ্ছে। তারপর আরও কিছুক্ষণ সেলফি তুলে আমি খেয়াল করলাম রাতে সাড়ে দশটা বাজে, আমাকে দশটার মধ্যে বাসায় চলে যেতে হবে।
তোমার খালা তো তাকায় আছে, একটু তুলে ফেল, আমাদের তাকানোর কোনো কাম নেই।
তা আমি ডিনারটা স্কিপ করে বাসায় চলে গেলাম। এতে ভাইয়া আর জাসিয়া অনেক রাগ হয়েছে আমার উপর, বাট আমার কিছু করার নেই। আমি আর আমার হাজব্যান্ড এসব ব্যাপারে একটু পাংচুয়াল, মানে রাইট টাইমে বাসায় ঢুকতে হবে। দশটার বাইরে বাইরে থাকা আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না। তা আমি ওর সাথে কোনো ঝামেলা করতে চাই না, তাই বাসায় চলে আসলাম। তো এই ছিল আজকে আমাদের জাসিয়াদের বাসায় কাটানোর সময়, I mean ঈদের দ্বিতীয় দিন। কাল ইনশাল্লাহ আরও মজা হবে। আমার ভাগ্নিরা সবাই বাসায় আসবে, ওদেরকে আমি সালামি দিব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবারও ঈদ মোবারক।